প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখতে পাচ্ছেন এমপি বিড়লা তারামণ্ডল। আর এমপি বিড়লা তারামণ্ডল হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী কলকাতা শহরের একটি মহাকাশ চর্চা কেন্দ্র ও প্ল্যানেটারিয়াম জাদুঘর। উনিশশো তিপ্পান্ন সালে দুই জুলাই ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু প্ল্যানেটারিয়ামটি উদ্বোধন করেছিলেন। এই প্ল্যানেটারিয়ামে বৈজ্ঞানিক যন্ত্রপাতির নকশা প্রস্তুতের জন্য একটি ইলেকট্রনিক্স ল্যাবরেটরিও রয়েছে। এছাড়া একটি জ্যোতির্বিজ্ঞান গ্যালারি এবং চিত্রকলা ও বিশিষ্ট জ্যোতির্বিজ্ঞানীদের মূর্তিও এখানে রয়েছে। আর এখন যে পাশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্ল্যানেটারিয়ামের যে বিল্ডিংটা আছে, এটা একটা একতলা গম্বুজ আকৃতির বিল্ডিং। আর এটা চারপাশে এরকম গ্রিল দিয়ে একটা সুন্দর রাস্তা করা আছে, আবার গার্ডেনিং করা আছে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে দেখতে একটা বিশাল ডোম আছে এটার উপরে। আর আমরা সবেমাত্র একটা শো শেষ হয়েছে, আর একটা শো শুরু হতে যাচ্ছে। একটা শো শেষ করে ব্যাক সাইডের যে ডোর আছে ওইটা দিয়ে আসতে হয়, আর ফ্রন্ট সাইডের যে ডোর আছে এটা দিয়ে প্রবেশ করতে হয়। কয়েকটা শো চলে, তো একটা শো শেষ করে আমরা আরেকটা শোতে প্রবেশ করব এখন। আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর ফোয়ারা আছে, উম, একটা বিশাল, আর চারপাশে ছোট্ট ছোট্ট অনেকগুলো ফোয়ারা আছে। আর এখানে যে গ্যালারিটি আছে এটাতে ছয়শো আশি জন একসঙ্গে বসে অনুষ্ঠান দেখতে পারে। দৈনিক অনুষ্ঠানগুলি দুপুর বারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আর সাতটা পর্যন্ত যেটা হয় সেটা হচ্ছে ইংলিশ, বাংলা ও হিন্দি ভাষায় সঞ্চারিত হয়। মাঝে মাঝে উড়িয়া, তামিল, গুজরাটি ভাষাতেও অনুষ্ঠান আয়োজন করা হয়। এটা যে একটা রুম দেখতে পাচ্ছেন, এই রুমেও বিভিন্ন মানে তারামণ্ডলের পিকচার, ডকুমেন্টারি আছে। আর এটা একটা করিডোরের মতো বিশাল ঘোরানো ঘোরানো আছে। আর এটা চারপাশে সুন্দর সুন্দর পেন্টিং, তারপর বিভিন্ন সায়েন্টিস্টের মূর্তি আছে। মূর্তি বলতে মাথাটা শুধু আছে আর কি, তো আপনারা দেখতে পাচ্ছেন মাথাটা। আর এখানে বেশ কয়েকটা রুমও আছে। এই রুমগুলোর ভিতরেও ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের মহাকাশের গ্যালাক্সি, মিল্কি ওয়ের পিকচার আছে। এখানে বিভিন্ন ভাষায় ডকুমেন্টারিগুলো চালানো হয়। যেমন হিন্দি ভাষায় চলে দুপুর বারোটা তিরিশে, দুপুর দুইটা তিরিশে এবং বিকাল চারটা তিরিশে। আর ইংরেজি ভাষায় হয় দুপুর একটা থেকে একটা ত্রিশে একটা হয়, সন্ধ্যা ছয়টা থেকে ছয়টা ত্রিশ পর্যন্ত একটা হয়। আর বাংলা ভাষায় হয় দুপুর তিনটা ত্রিশে, বিকেল পাঁচটা ত্রিশে। তো যে যে ভাষার তারা সেই ভাষায় ডকুমেন্টারি দেখার জন্য টাইমটা মেনটেন করলে ভালো হয়। আর রবিবার ও অন্যান্য ছুটির দিনগুলোতে তারামণ্ডল একটু আগে সকালে খুলে, যেমন সকাল দশটা ত্রিশেই খুলে দেওয়া হয়, অন্যদিন একটু লেটে খোলা হয়।
আমরা একটা শো শেষ করেছি, শো শেষ করে তারপরে এই গ্যালারিটা। আর যে শোগুলো যে দেখায় ওই প্রদর্শনীগুলো ভিডিও অফ রাখতে হয়, কারো সেলফোন চালু রাখতে পারে না, রেস্ট্রিকশান আছে। ওখানে বারবার অ্যানাউন্স করা হয় কোনো রকম যেন কোনো সেলফোন চালু না থাকে, এই জন্য ওখানে কোনো ভিডিও করা যায় না। আর এখন যে স্পেসটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা ভিডিও ছবি তুলতে কোনো রেস্ট্রিকশান নেই। এখানে আপনি ঘুরে ঘুরে বিভিন্ন দেয়ালের মধ্যে পেন্টিং দেখতে পারবেন, বিভিন্ন মূর্তি আছে। আর এটার যে উপরের পার্টটা একদমই আকাশের মতো করে করা হয়েছে। আমরা ভিতরে ঘোরাঘুরি করে এখন বাইরের দিকে চলে এসেছি। আসলে বাইরে থেকে দেখতে এটাকে এরকম লাগে। আমাদের শো দেখা শেষ। আর ঠিক এইভাবেই লাইন ধরে দাঁড়াতে হয়, একজন একজন করে টিকিট চেক করে ভিতরে প্রবেশ করে। তো আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশানে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you. আর যারা করেননি তারা আমার নেক্সট ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমার চ্যানেলটা। আল্লাহ হাফেজ।